Good morning everyone, welcome back to my new another blog. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এখন 9:30টার মতো বাজে। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালে উঠে সমগ্র কাজ বাজ সেরে চাটা খেয়ে এই যে বিছানাপত্র গুছালাম, গুছিয়ে টুছিয়ে এসে বসলাম। যা ঠান্ডা পড়েছে না, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাপরে বাপ। মানে চাটা খেয়ে বিছানায় উঠে বসলাম, এখন মনে হচ্ছে না যে আর নামি আর কি। তো যাই হোক, মনাই টিউশনে গিয়েছে, মনাই বিল্টু দুজনেরই স্কুল আছে আজকে। রান্নাবাড়ি তো করতে হবে, বরমশাই গেলো বাজারে, বাজার আসবে তারপরে রান্নাবাড়ি শুরু করবো। দেখি কি নিয়ে আসে, সেই হিসেবে রান্না করব। আর সত্যি কথা বলতে আজকে তো ভীষণই একটা খুশির দিন, শুধু আমার না, সমগ্র ভারতবাসীর কাছে আজকে একটা খুবই খুশির দিন, আনন্দের দিন, গর্বের দিন বলা যায়। আর এই কথাটা কেন বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ আজ ayodhya ram mandir এ রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। দীর্ঘ 500 বছরের অপেক্ষার অবসান হতে চলেছে। আর শুধু সেটাই নয়, অনেকের প্রাণের বিনিময়ে আজকের দিনটা আমরা দেখতে পাচ্ছি আর কি। এটা মানে 2024-এর 22শে জানুয়ারি দিনটা চিরস্মরণীয় হয়ে থাকবে। আর বিশেষ করে <coughs> আমরা যারা হিন্দু আর কি, তাদের কাছে একটা ভীষণই স্পেশাল দিন। যদিও আমি এখানে কোনো ধর্ম জাতপাত নিয়ে কথা বলছি না, আমি হিন্দু তাই না, এটাতে আমার কোনো মানে কি বলবো, এটা লুকানোর কিছু নেই। আমি এই জন্য গর্বিত যে আমি হিন্দু। আবারও বলছি, আমি কিন্তু এখানে কোনো জাতপাত বা ধর্ম এগুলো নিয়ে কথা বলছি না, সবাই সমান। আমি হিন্দু, ঠিক আছে, আমি আমার ধর্মকে ভালোবাসি, এছাড়াও প্রত্যেকটা ধর্মকেই আমি শ্রদ্ধা করি, কাউকে ছোট করে দেখি না। তো যাই হোক, আমি যদি ভুল কিছু বলে থাকি তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমাদের এখানেও এই যে শিব মন্দিরে এখানে পুজো হচ্ছে, মানে হবে আর কি, আয়োজন হচ্ছে, তোমাদেরকে দেখাবো। শুধু আমাদের এখানে না, সব জায়গাতেই রাম লক্ষ্মণ সীতার পুজো হবে, রামের পুজো হবে। তারপর হচ্ছে অনেকে তো শুনেছি যে রাম লক্ষ্মণ সীতা সেজে আর কি পরিক্রমা করবে আর কি। তো দেখি আমাদের এদিকে যদি আসে, আমাদের এই পাড়ার থেকে তো বেরোবে না, অনেক জায়গা থেকে বেরোবে। মনাই বলছিল যে ওর বান্ধবীর বোন ওরাও নাকি সাজবে আর। যাই হোক, যদি এখানে আসে তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো তোমাদেরকে অবশ্যই। আর যদি না দেখতে পারি তাহলে তো আর কিছু করার নেই। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, অনেক কথা বলে ফেললাম। তো সাথে থেকো, পুরো ব্লগটা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না, ঠিক আছে?
রান্নাবাড়ি তো বসিয়ে দিয়েছি। বাজার থেকে এই যে মাছ নিয়ে এসছে, এগুলো সম্ভবত বাটা মাছ। তো ডাল সেদ্ধ করে রেখেছি আর আলু সেদ্ধ করেছি। মনাই তো টিউশন থেকে এসছে, 10:30টায় এলো, এসে আর বললো যে যাবে না, সময় নেই। আর এদিকে বিল্টু খাওয়া দাওয়া করে কিন্তু স্কুলে চলে গিয়েছে, মনাই আজকে গেল না। তো ওকে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ঘি দিয়ে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর মনাই আছে বাড়িতেই। তারপরে দেখো মাছ ভাজা নামিয়ে যে বেগুন ভাজা করে নিলাম, বেগুন ভাজা হয়ে গেল। আর ডাল সেদ্ধ করেছি কিন্তু ফোড়ন দিইনি, ওটা ফোড়ন দেবো, বেগুনটা নামিয়ে ফোড়ন দেবো। তারপরে ডাল নামিয়ে মাছের ঝোল করব। বেগুন ভাজা বসিয়ে রেখে আবার মশলা করেছি, যা যা মশলা দরকার মাছের ঝোলে আর কি। তো দেখো মুসুর ডালটা ফোড়ন দিয়ে দিলাম পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে। ডালটা নামিয়ে এই যে ফোড়ন দিয়ে আলু বেগুন দিয়ে দিলাম, একটু ভেজে নেবো আগে, তারপরে মশলা দিয়ে কষিয়ে ঝোল দিয়ে দেবো। তো রান্নাবাড়িটা জাস্ট হবে, আমার কাজ বাজ সারা হবে না, তখন আমাদের বাড়িতে একটা পুচকুনি আত্মীয় আসবে ওর পাপার সাথে। তো সেটা কে তোমাদেরকে তো দেখাবোই, আর এর আগে আমার ব্লগে তোমরা ওকে দেখেছো। তো যাই হোক, দেখো মাছের ঝোল হয়ে গেল। এখন চলো তোমাদেরকে দেখাই যে আমাদের বাড়িতে কে এসছে। দেখো টিয়া পাখি এসছে আজকে ওর বাবার সাথে। ওরা ওর দিদুন বাড়িতে গতকাল এসছে, তা আজকে আমাদের বাড়িতে ওর পাপার সাথে ঘুরতে এসছে। হাই হাই করে দাও তো একটু টিয়া পাখি, একটু হাই বলো, হাই হাই বলো, হে বলো কেমন আছো তোমরা? অনেকক্ষণ আগেই এসছে, তো এসে এই যে বাঘ টাক দিয়ে খেললো। ধরিস ধরিস, ওই ফাঁকা দিয়ে পড়ে যাবে কিন্তু। হ্যাঁ কি নিবা তুমি? খেলনা বাটি? খেলনা বাটি লাগবে? দেখ না আছে মনে হয় এখানে খেলনা বাটি। খেলনা বাটি দেখলা তুমি? টুপিটা পর। আলমারিতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, টুপিটা পরো, টুপিটা পরাই দে, ঠান্ডা লাগতেছে তো। পরো টুপিটা পরো, কি ঠান্ডা, পরো। গুড গার্ল, একাই পড়তে পারে। বাবা টিয়া পাখি অনেক বড় হয়ে গেছে গো, একা একাই টুপি পরতে পারে গো। ব্যাস কত সুন্দর লাগছে দেখো। এগুলো খেলনা বাটি, এগুলো খেলনা বাটি, তুমি খেলবা? খেলো। হ্যাঁ ওটা গ্লাস কাপ, কাপ হাঁড়ি কড়াই যে কোথায় কে জানে। তো এই কয়েকটাই খুঁজে পেলাম, ও রান্নাবাটি দিয়ে খেলবে বলছিল। হাঁড়ি কোথায় হারিয়ে গেছে? হাঁড়ি বাঘ নিয়ে চলে গেছে। হ্যাঁ ওই যে বাঘ নিয়ে চলে গেছে, তোমার চিতা বাঘটা নিয়ে চলে গেছে। তুমি এগুলো দিয়ে খেলো। এই যে খেলনা বাটি নাও।
বাঘকে জিজ্ঞেস করো খেলনাবাটি কোথায় দে, বাঘকে বলো। ভিডিওর শুরুতেই বলেছিলাম না যে আমাদের বাড়ির পাশে যে শিব মন্দিরটা আছে ওখানে রাম লক্ষ্মণ সীতার পুজো হবে। তো পুজো হয়ে গিয়েছে অনেকক্ষণ আগে, প্রসাদ দেওয়া হচ্ছে। ওই দেখো সবাইকে খিচুড়ি দেওয়া হচ্ছে, বাচ্চারা বড়রা সবাইকে ডেকে ডেকে দেওয়া হচ্ছে। আর বিল্টু যখন স্কুল থেকে বাড়িতে যাচ্ছিল তখন বিল্টুকেও ডেকে ওই থালার মধ্যে খিচুড়ি দিয়ে দিয়েছিল, ও বাড়ি নিয়ে গিয়ে খেয়েছে। তো যাই হোক, আমি ভয়েস ওভারটা যেহেতু পরের দিন দিচ্ছি এই জন্যই বললাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো আমরা আজকে বাড়ির সামনটা টুনি বাল্ব দিয়ে সাজিয়েছি। ভাবলাম যে এই শুভ দিনে আবার জ্বালিয়ে দিই। আর এই যে মেন দরজায় প্রদীপ লাগিয়ে দিয়েছি, মাটির প্রদীপে দিয়েছি। আর এই যে তুলসী তলায় দিলাম। আর এই যে বজরংবলীর সামনে দিয়েছি, মনাই এখানে পুজো করে, এটা মনাই পুজো করে আর কি, এটা মনাইয়ের ঠাকুর ঘর। তো ব্যাস আমাদের সন্ধ্যার কার্যক্রম শেষ হলো। চলে এলাম আবার অনেকক্ষণ পর। দেখো এখন রাতের খাবার বসিয়েছি। তো শীত পড়ার পর থেকে না বেশিরভাগই রুটি খাওয়া হচ্ছে। তো ভাবলাম যে আজকে রুটি খাবো না, আজকে খিচুড়ি খাই। তো সব সবজি দিয়ে খিচুড়ি করছি, মানে খিচুড়ির মধ্যে আলু, বেগুন, সিম, গাজর সব দিয়ে দিয়েছি। খিচুড়ি একদম হয়ে গিয়েছে, 2 চামচ ঘিও দিয়ে দিয়েছি। এখন নামিয়ে জাস্ট খেতে দেবো আর কি। তো এই যে থালার মধ্যে বেড়ে দিলাম বরমশাইকে, ওকে আগে দিলাম কারণ ও একটু পাতলা পাতলা খিচুড়ি খেতে পছন্দ করে, এই জন্য ওকে আগে দিলাম। তারপর একে একে আমরাও বসে পড়বো। তো চলো খাওয়া দাওয়া সেরে তারপর আবার আসছি।
একদম খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো দেখো এদিকে বিছানাপত্র সমস্ত রেডি, মনাই বিল্টু শুয়ে পড়েছে আর বরমশাই হাত মুখ ধুচ্ছে। এখন আর কি বিছানা উঠতে পারলে বাঁচি, যা ঠান্ডা না বাইরে কুয়াশা। আমি সমস্ত বাসন টাসন ধুয়ে আসলাম। সকালে না দেরি হয় উঠতে, ঠান্ডায় উঠতে ইচ্ছে করে না, মানে ঝামেলা হয়ে যায়। তো যেদিন পারি রাতেই বাসন টাসন ধুয়ে রাখি। এখন কয়টা বাজে বলো তো? এই দেখো 10:45 বাজে। তো যাই হোক একটু লেটই হয়ে গেলো, যদিও শর্টকাট রান্না করছি, খিচুড়ি রান্না করলাম, তোমরা তো দেখলে। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি তোমাদের থেকে। দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও পরবর্তী নোটিফিকেশনের জন্য, ঠিক আছে? তো আজকের মতো সবাইকেই টাটা, গুড নাইট।